ভোট মানে শুধু ব্যালট পেপারে দাগ নয়, ভোট মানে জনগণের মত আর তাদের পছন্দের প্রতিনিধিত্ব। কিন্তু সব ভোটই কি সমান মূল্য পায়? আজ এই ভিডিওটিতে আমরা জানব একটি ভোটিং পদ্ধতির কথা, যেখানে প্রতিটি ভোটারের মর্যাদা নিশ্চিত করার চেষ্টা করে, যেটা পিআর বা proportional representation নামে পরিচিত। তাহলে আসুন জেনে নেই কিভাবে কাজ করে এই পদ্ধতি, এর সুবিধা অসুবিধা এবং কেন এটি আজ বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু। তো তার আগে অনুরোধ করব, আপনি যদি Aga Gora চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব হলো এমন একটি নির্বাচন পদ্ধতি যেখানে কোনো দল যত শতাংশ ভোট পায় তত শতাংশ আসনই তারা পায়। ধরুন একটি দল 30% ভোট পেল আর মোট আসন 100টি, তাহলে সেই দল পাবে 30টি আসন। এর মূল লক্ষ্য হল প্রতিটি ভোটের মূল্য রক্ষা করা এবং ছোট দল বা সংখ্যালঘুদেরও প্রতিনিধিত্ব দেওয়া। পিআর এর বেশ কয়েকটি রূপ রয়েছে। প্রথমত লিস্ট পিআর, যেখানে ভোটাররা দলের জন্য ভোট দেন আর দল তাদের প্রার্থী তালিকা থেকে আসন ভাগ করে, যেমন সুইডেনে এটা ব্যবহার করে। দ্বিতীয়ত মিশ্র সদস্য আনুপাতিক বা এমএমপি, যেখানে আপনি স্থানীয় প্রার্থী এবং দল উভয়ের জন্য ভোট দেন। জার্মানিতে এটা বেশ জনপ্রিয়। আর তৃতীয়ত একক হস্তান্তরযোগ্য ভোট বা এসটিভি, যেখানে ভোটাররা প্রার্থীদের পছন্দক্রমে র্যাঙ্ক করেন, যেমন এটা রয়েছে আয়ারল্যান্ডে। পিআরের সবথেকে বড় সুবিধা হলো এটি ন্যায্য, ছোট দল বা সংখ্যালঘুদের মতামতও আইনসভায় পৌঁছায়। এটি একটি ভোটও নষ্ট হতে দেয় না, বরং বৈচিত্র্যময় রাজনীতির জন্ম দেয়। তবে এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। এটি বোঝা একটু জটিল হতে পারে, আর বহুদলীয় ব্যবস্থার কারণে জোট সরকার গঠনের প্রয়োজন হয়, যা মাঝে মাঝে অস্থিরতা সৃষ্টি করতে পারে। বাংলাদেশে বর্তমান আমরা FPTP বা ফার্স্ট পাস্ট the post পদ্ধতি ব্যবহার করি, কিন্তু পিআর নিয়ে আলোচনা চলছে, বিশেষ করে নারী ও সংখ্যালঘু প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য। পিআর পদ্ধতি আমাদের গণতন্ত্রকে আরও ন্যায্য ও বৈচিত্র্যময় করতে পারে, তবে এর জন্য দরকার রাজনৈতিক সদিচ্ছা আর জনগণের সচেতনতা। আপনি কি মনে করেন, পিআর কি আমাদের নির্বাচন ব্যবস্থাকে আরও উন্নত করতে পারে? কমেন্টে আপনার মতামত জানান, আর এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানতে সাহায্য করুন এই পিআর পদ্ধতি সম্পর্কে। ধন্যবাদ।